মোটিভেশনাল গল্প, বাধা বিপত্তির নিবারণ। এক গ্রামে এক কৃষক থাকতেন। তিনি অনেক জমি চাষবাস করতেন। একদিন তিনি ভাবলেন তার একার দ্বারা এই সব কিছু পরিচালনা করা সম্ভব হচ্ছে না। তাই তিনি ঠিক করলেন একজন লোক রাখবেন এই সব দেখাশোনা করার জন্য। এই খবর তিনি বিভিন্ন মাধ্যমে চারদিকে ছড়িয়ে দিলেন, যাতে লোক আসে কাজে যোগ দেওয়ার জন্য। এরপর অনেক লোকজন আসতে লাগলো তার বাড়িতে, কিন্তু কাউকেই ওই কৃষকের পছন্দ হলো না। এইভাবে কিছুদিন যাওয়ার পর একদিন এক যুবক আসলো কাজে যোগ দেওয়ার জন্য। ওই কৃষক যুবককে জিজ্ঞাসা করলেন, তুমি কি করতে পারবে? কৃষকের এই প্রশ্নের উত্তরে যুবক বলল, যখন ঝড় বৃষ্টি হবে তখন আমি ঘুমাবো। কৃষক তার উত্তর কিছুই বুঝতে পারল না, কিন্তু ওই যুবককে দেখে কৃষকের ভালো লাগলো, তাই তিনি তাকে কাজে রেখে দিলেন। কিছুদিন যাওয়ার পর একদিন খুব ঝড় বৃষ্টি শুরু হলো। কৃষক সেই সময় বাড়িতে ছিলেন না, অন্য কোথাও গিয়েছিলেন। কৃষক তখন ভাবতে লাগলেন, যুবক নিশ্চয়ই এখন ঘুমাচ্ছে আর তার সব কাটা ফসল ঝড় বৃষ্টিতে নষ্ট হচ্ছে। তাই তিনি দ্রুত বাড়ি এলেন এবং এসে দেখলেন সত্যি যুবক ঘুমাচ্ছে। এরপর তিনি দেরি না করে জমির দিকে ছুটলেন ফসল বাঁচাতে। তিনি গিয়ে দেখলেন যুবক আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখেছে। এবার তিনি বুঝতে পারলেন কেন ওই দিন ওই যুবক এরকম উত্তর দিয়েছিল। যুবক এমনি বলছিল কারণ সে ঝড় বৃষ্টির আগে সব কিছু গুছিয়ে দেবে, তাই যখন ঝড় বৃষ্টি হবে তখন সে ঘুমাবে। আমরাও জীবনে এই কৃষকের মতোই ভুল করি। আমাদের জীবনে যখনই বাধা বিপদ আসে তখনই আমরা তা নিবারণের চেষ্টা করি, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। যে কোনো বাধা বিপত্তি আসার আগে অনেক সংকেত আমরা পাই, তখন যদি আমরা সতর্ক হয়ে যাই তাহলে আমরা অনেক সহজেই বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি।